এমনকি রহমতের সঙ্গে একটা নতুন শুরু করেও কয়েক প্রজন্মের মধ্যেই বেশিরভাগ মানুষ আল্লাহর কাছ থেকে সরে গিয়ে নিজেদের পথে চলেছে, যেমন আল্লাহ আদেশ দিয়েছেন যেন মানুষ ছড়িয়ে যায় এবং দুনিয়া পূর্ণ করে। মানুষ কি তাই করল? কিতাব তা আমাদের বলে। তখন সমস্ত দুনিয়ার এক ভাষা এবং শব্দ ছিল। তাই মানুষ যখন পূর্ব দিকে, বর্তমান ইরাকের দিকে গেল, তারা একটি সমভূমি পেয়ে সেখানে বসবাস করতে লাগল। তারা বলল, চলো আমরা ইট তৈরি করে আগুনে পুড়িয়ে নেই। তারা পাথরের বদলে ইট এবং চুনসুরকির বদলে আলকাতরা ব্যবহার করতে লাগল। তারা বলল, এসো আমরা নিজেদের জন্য একটা শহর তৈরি করি এবং এমন একটা উঁচু ঘর তৈরি করি যার চূড়া গিয়ে আকাশে ঠেকবে। এতে আমাদের সুনামও হবে আর আমরা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ব। আল্লাহর মহান নামের শুকরিয়া করার চেয়ে প্রস্তুতকারীরা চেয়েছিল যেন তাদের নামের গৌরব হয়। ইবলিশের মতো তারা গৌরবের ও বিদ্রোহের রূহ দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। একটা উঁচু ঘর যা আকাশে গিয়ে ঠেকবে তা তৈরি করতে চেয়ে তারা বর্তমানের ধর্মীয় নেতাদের মতো হয়েছে, যারা তাদের নিজেদের চেষ্টায় বেহেশতে যেতে চায়। কাবিলের মতো এই লোকেরা ধার্মিক, কিন্তু তারা আল্লাহর ক্ষমা এবং ধার্মিকতার পথ ভুলে গেছে। তারা আল্লাহ এবং তার পরিকল্পনার উপর নির্ভর করেনি। তাই মাবুদ আল্লাহ বললেন, এসো আমরা নিচে গিয়ে তাদের ভাষায় গোলমাল বাঁধিয়ে দিই, যাতে তারা একে অন্যের কথা বুঝতে না পারে। এভাবেই মাবুদ তাদেরকে সমস্ত দুনিয়াতে ছড়িয়ে দিলেন, আর তাতে সেই শহর তৈরি বন্ধ হয়ে গেল। এই জন্য সেই জায়গার নাম হল ব্যাবিলন, কারণ সেখানেই মাবুদ সারা দুনিয়াতে ভাষার মধ্যে গোলমাল বাঁধিয়ে দিয়েছিলেন। তিনি তাদের দুনিয়ার সব জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন। প্রত্যেক বংশকে ভিন্ন ভাষা দিয়ে আল্লাহ সেই তৈরির কাজ বন্ধ করেছিলেন। তাই ব্যাবিলন থেকে দূরে গিয়ে পৃথিবীকে পূর্ণ করার যে আদেশ, সেখানে পছন্দের কোনো সুযোগ ছিল না। লোকেরা তাদের শহর তৈরি করতে পারেনি, কিন্তু আল্লাহর পরিকল্পনা ঠিকমতোই ছিল।